ভোট দিতে গেছেন, ভোট দেওয়া হয়ে গেছে, ভোট মাঠে যেতে নিষেধ করছে, তাই তো? আবার মরা মানুষও ভোট দিছে, এই তো ঘটনা ছিল। তাহলে একটা অবৈধভাবে একটা সরকার আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল, ভালো কথা। তাহলে চেপে বসেছিল কি কথা বলে? উন্নয়নের কথা বলে, আমাদের দেশকে সিঙ্গাপুর, কানাডা এগুলো বানাই দেবে। কিন্তু পরিশেষে দেখলাম কি বানাই দিল? উগান্ডা বানাই দিয়ে এসে দিল্লিতে চলে গেল, তাই না? কারণ এই 15 বছর শাসন করেছে, এই নোয়াপাড়ায় এখনো রাস্তা সংস্কার করা লাগে। আজকে নোয়াপাড়া পৌরসভার পার্শ্ববর্তী ইউনিয়নে আজকে পানি বেঁধে থাকে, কবরস্থানে পানি উঠে যায়। আজকে এই নদী বন্দর, আজকে নদীটা অচল হয়ে যাইতেছে, তাই তো? আজকে আমি যশোরের এই যে শহর দিয়ে আসলাম, এই নদী খননের নামে, এই নদী খননের নামে শত শত কোটি টাকা তারা লুটপাট করে নিয়ে গেছে। আজকে এই লুটপাট, এই স্কুল কলেজ মাদ্রাসা, স্কুল কলেজ, আমি একটা কলেজের সভাপতি, বাঘারপাড়া ডিগ্রি কলেজ পরিচালনা পর্ষদের আমি সভাপতি, যেখানে সভাপতি ছিল বাবু রণজিৎ রায়, সাবেক এমপি। পরবর্তীতে তার ছেলে রাজীব রায় সভাপতি ছিল। সেখানে 15 থেকে 20 জন শিক্ষক কর্মচারীকে নিয়োগ দিয়েছে, প্রত্যেকের কাছ থেকে 15 থেকে 20 লক্ষ টাকা ঘুষ নিয়েছে। এবং শিক্ষকরা যখন তার কাছে কোনো স্বাক্ষরের জন্য যেত, 2 কেজি মিষ্টি আর 10,000 টাকা প্রতি স্বাক্ষরে দেওয়া লাগতো। তাহলে বোঝেন, প্রতিটা স্কুলের এবং কলেজের কি এই ঘটনা না? স্কুল কলেজের অবকাঠামো কোনো উন্নয়ন করেনি, শিক্ষার কোনো উন্নয়ন করেনি, বরং এই এমপি পদ ব্যবহার করে নিয়োগ বাণিজ্য করেছে, শিক্ষক কর্মচারীদের উপর নির্মম নির্যাতন করেছে। ফলে কি হয়েছে? শিক্ষা ব্যবস্থা ধসে পড়েছে। শিক্ষকদের কিন্তু শিক্ষার প্রতি ছাত্রছাত্রীদেরকে যে পড়াবে এ ব্যাপারে তাদের মনোনিবেশ ছিল না। আমি সভাপতি হওয়ার পরে বাঘারপাড়া ডিগ্রি কলেজ কিন্তু এবার ইন্টারমিডিয়েটে সর্বোচ্চ রেজাল্ট করেছে বাঘারপাড়া থানায়। তাহলে এটা ইনশাল্লাহ এটা আল্লাহর রহমত নাকি আমার কোনো কিছু না। আমি ওই কলেজের সভাপতি হওয়ার পরে শিক্ষার মান উন্নয়নের কমিটি করে দিয়েছিলাম, তারা কিন্তু এইগুলো নিয়ে কাজ করেছে। এটাও একটা অগ্রগতি। ইনশাল্লাহ আমি চাইবো আমি ওই কলেজ আগামীতে জেলা ফার্স্ট হবে, আমি সেই লক্ষ্যে কাজ করছি, আপনারা দোয়া করবেন।